আমার আপনার খুব পছন্দের একটা প্রোডাক্ট নিয়ে আজকে আমার শর্ট ভিডিও। বিশ্বাস করবেন কি না আমি জানি না, আজকে সবে মাত্র আমার <laughs> আজকে দিনের বেলা আমি লং টাইম আমার সানস্ক্রিনটা আমার ফেসে রাখার কারণে আমার ছোট্ট একটা পিম্পলস এখানে উঠেছে। এগুলো হচ্ছে, এটা তো দাগ, বাট এটা হচ্ছে পিম্পলস, আর এগুলো হচ্ছে আমার আগের পিম্পলসের দাগ। ওকে, আপনারা যদি পিম্পলস তাড়াতে চান, পিম্পলসের একটা মহাশত্রু, মানে বিশ্বের মহাশত্রু হচ্ছে আমাদের এই এক নামে চিনে সবাই, নিম তুলসী জেল। এইটার বর্ণনা আমি দিয়ে শেষ করতে পারবো না, বিশ্বাস করবেন কি না। ব্রণের জন্য, ব্রণের গর্তের জন্য, স্কিনটাকে গ্লোয়িং করার জন্য, রিপেয়ার করার জন্য, স্কিনটাকে ফোকাস রাখার জন্য আর স্কিনটাকে টান টান রাখার জন্য আমার বর্তমানে ইউজ করা আছে এই জেলটা। আমি ইউজ করেছি, আবার আপনাদের চোখের সামনে ইউজ করছি। আপু ব্রণের জন্য যদি আপনি একটা ভালো মেডিসিন, আপু কোনো ধরনের কোনো কোনো ট্রিটমেন্ট আপনাকে নিতে হবে না, জাস্ট আপনি একটা প্রোডাক্ট ইউজ করে আপনি আপনার ব্রণ তাড়াইতে পারবেন। জানেন, একটা আপনি মানে চ্যালেঞ্জ একটা নিয়ে নেন না, এটা আপনাদের জন্য একটা ওপেন চ্যালেঞ্জ। এখন তো আপনাদের জন্য শোরুম ওপেন ওপেন করলাম, আপনারা এখন দেখবেন ফেন্সি আপুর কথার কাজে কতটুকু মিল। আমাদের এই জেলটা আপনাদের যাদের অনেক বেশি ব্রণ, আমার তো একটা ব্রণ উঠেছে, যাদের অনেক বেশি ব্রণ তারা অবশ্যই আমাদের নিম তুলসীর জেলটা ইউজ করবেন। এইটা ব্রণ তাড়ানোর মানে একটা মূল মাধ্যম, যেটা একদম পুরো আসল, এটা ব্রণের একটা, আমি বললাম না, একদম আসল সূত্র। যারা ব্রণ তাড়াতে চাচ্ছেন, ব্রণ একদম পুরো রিমুভ করতে চাচ্ছেন, go for my this gel. I love this gel just because of এটা ব্রণের জন্য একটা মেডিসিনের মতো কাজ করে, কোনো ডক্টরের কাছে যাইতে হবে না। এটা ইউজ করবেন, আপনার পুরো একটা খরচ একদম ফ্রি পড়ে। মানে ডক্টরের একটা খরচ যেটা পড়ে, যে আপনি ডক্টরকে হচ্ছে একটা খরচ দিবেন, অবশ্যই তো ডক্টর দেখাতে গেলে তো অবশ্যই হচ্ছে আপনাকে ভিজিটের তো প্রচুর টাকা দিতে হয় না। আর ব্রণের জন্য তো আর মানে এটা বলা শেষ করে যেতে, মানে বলা বলে শেষ করতে পারবেন না কত খরচ হবে, আনুষঙ্গিক এইটা ওইটা কত খরচ, কোনো দরকার নেই। আপনি আপনার পনেরোশো টাকার অনেক কমে, এটা আপু অনেক কম প্রাইস, পনেরোশো টাকা না, চোদ্দোশো না, তেরোশো না, আপনার অনেক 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 কমে আপনারা এত বড় একটা জেল পেয়ে যাচ্ছেন যেখানে আপনার ব্রণ গায়েব হবে হবে। এটা আপু প্র্যাকটিক্যালি তো আমাকে দেখলেই আপনারা বুঝতে পারবেন, আমি একদম র একটা রিভিউ দিচ্ছি, এখানে কোনো ধরনের আমার আপু, আর এটা আসলে নিয়ে আসতে আমারই বেশি পেরেশানি, এটা নিয়ে আসতে অনেক খরচ, এটা নিয়ে আসতে প্রচুর প্যারা, এত প্যারা আসলে কেউ নেবে না। যদিও আমি নিয়েছি, কারণ আমি চাই যে আপনারা রিভিউ দিলে এটা আমার লাভ, আপনারা জানবেন যে আমার প্রোডাক্টগুলো ভালো, এইটাই তো আমার লাভ, রাইট? যে সবাই জানবে যে আপুটার কাছে গেলে আমি একটা ভালো প্রোডাক্ট পাবো, ব্রণের জন্য, মেস্তার জন্য, যে কোনো কিছুর জন্য হোক, আপনি আবার আমার কাছে ব্যাক করবেন। এইটার কারণেই কিন্তু আমার জেলটা নিয়ে আসা। নিম তুলসী জেল বাংলাদেশে আপনি বসে থেকে এরকম একটা ইন্টারন্যাশনালি একটা অ্যাওয়ার্ড প্রাপ্ত একটা পারফেক্ট জেল পাচ্ছেন, যেটাতে আপনার ব্রণ যাবে, স্কিনটা গ্লো করবে, রিপেয়ার করবে, গর্ত চলে যাবে। বাহ বাহ, নিয়ে নেবেন আপু, ইনবক্সে চলে যান, অর্ডার কনফার্ম করে ফেলেন, যান।